প্রথমে আপনারা এই ভিডিওগুলো দেখুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন চলে আসলাম একটা সুন্দর পাহাড়ি জায়গায়। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন চলে আসলাম সকাল সকাল রাস্তায়। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর দৃশ্য।
বর্তমানে এরকম ভিডিও বানিয়ে মানুষ হাজার হাজার ভিউ কামাচ্ছে। আপনিও চাইলে এরকম ভিডিও বানিয়ে ইউটিউব অথবা ফেসবুকে আপলোড দিয়ে হাজার হাজার ভিউ কামাতে পারবেন। আপনাকে কষ্ট করে এই ভিডিওতে কোনো প্রকার ভয়েস দিতে হবে না, শুধু আপনার একটি ইমেজ দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আর এটা ফ্রি থাকায় খুব সহজেই অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন, যতগুলো আপনার প্রয়োজন। আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন, কারণ যদি ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে হয়তো এরকম কোনো কিছু মিস করবেন, যেটার কারণে আপনারাও প্রফেশনালভাবে এরকম ভিডিও তৈরি করতে পারবেন না। তো এই ভিডিওটা তৈরি করার জন্য প্রথমে আপনার আপনার ফোনে থাকা জেমিনি অ্যাপে চলে যাবেন।
তো জেমিনি অ্যাপে চলে যাওয়ার পর এখানে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন গ্যালারি, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা যে ফটো দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের যেরকম পিকচার প্রয়োজন সেই অনুযায়ী এখানে লিখে নেবেন। আমি যেহেতু শীতের একটি ব্লগ বানাবো সেই অনুযায়ী লেখা লিখে নিয়েছি। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন সুন্দর একটি ছবি দিয়ে দিয়েছে। আপনারা সেই ছবিটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা ক্রোম ব্রাউজারে চলে গিয়ে সার্চ করবেন এফ এল ও ডাব্লিউ। তো এটা লেখার পর যেই ওয়েবসাইটটা আসবে প্রথম ওয়েবসাইটটাতেই আপনারা প্রবেশ করবেন। তারপর আপনারা ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তারপর আপনারা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এই অপশনে চলে যাবেন। এখানে ফ্রেম টু ভিডিও এই অপশন সিলেক্ট করে নেবেন। তারপর নিচের লেখা দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন আপলোড। এখানে ক্লিক দিয়ে যেই ছবিটা আপনি তৈরি করেছেন সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। তারপর আপনার ফোনে থাকা চ্যাটজিপিটি অপশনে চলে যাবেন। তারপর আমি যেভাবে লিখেছি আপনারাও হুবহু সেভাবেই লিখবেন, শুধু আপনাদের ভিডিও অনুযায়ী ডায়লগটা চেঞ্জ করে দিবেন। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একটা প্রম্পট দিয়ে দিছে, আপনারা এই প্রম্পটটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা ফলো ওয়েবসাইটে চলে যাবেন। তো ফলো ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে আপনারা যে লেখাটা কপি করে নিয়ে এসেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তারপর শুধু ইংরেজির লেখা বাদে আর সবটুকু ডিলিট করে দিবেন। তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন নেক্সট চিহ্ন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এই ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত ভিডিও তৈরি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন চলে আসলাম সকাল সকাল রাস্তায়। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর দৃশ্য।
বর্তমানে আমার এই ভিডিওতে একটি অফার চলতেছে, যদি কোনো ব্যক্তি কমেন্ট করে সেখান থেকে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে দুইশো টাকা। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে কমেন্ট করে আপনিও পেয়ে যেতে পারেন মোবাইল রিচার্জ। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।